শীতের দিনে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। আর শীত মানেই তো পিঠাপুলির ধুম, তাই না?
Flashback.
দেখতে দেখতে প্রায় শীতের সময়টা শেষ হতে চলেছে। আর এই শীতে পিঠাপুলি খাবো না সেটা তো হতেই পারে না। আর এই যে আমি আজকে খুবই সুন্দর করে রেডি হয়ে গিয়েছি আর দেখতে পাচ্ছেন। আর আজকে আমি এই ড্রেসটাই পরেছি। আমাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আর এই যে আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আসলে আমরা মেয়েরা কোথাও যাওয়ার আগে রেডি হওয়ার পরে অর্থাৎ সব কিছু ভুলে গেলেও কিন্তু একটা জিনিস ভুলি না, সেটা সেটা হলো ফটো সেশন। আর এই যে আমি কিছু ফটো সেশন করে নিচ্ছিলাম। আর এই যে অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমার আপুর জন্য। আপু একটু সময় নেয় রেডি হওয়ার জন্য। আর এই তো ইতিমধ্যে আপু রেডি হয়ে গিয়েছে আর আমরা এখন বেরোবো। আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছিলাম। আর আমাদের বাড়ি থেকে অল্প কিছু দূরে গাড়ি পাওয়া যায়, আর সেজন্য আমরা হেঁটে হেঁটে কিছু দূর যাচ্ছিলাম। আর এই যে এই রোডটাই দেখতেছেন, এটাতে করে আমরা সে ছোট্টবেলায় অর্থাৎ গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে স্কুলে যেতাম আর স্কুল থেকে আসতাম। আসলে সে ছোটোবেলার স্মৃতিগুলো খুবই মধুর, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এখন চলে এসেছি আমরা অলমোস্ট, অর্থাৎ যেইটার জন্য আমরা এসেছি আর সেখানে অর্থাৎ পিঠা খাওয়ার জন্য। আর এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াটা গরম গরম ধোসা বানাচ্ছিল, আর আমরা এখানে ধোসা অর্ডার করেছি। আর এই যে আপনারা কে কোন জেলায় এই পিঠাকে কি বলেন সেটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে তিন রকমের ভর্তা দিয়েছিল, একটা মরিচ ভর্তা, একটা সরিষা ভর্তা, একটা শুটকির ভর্তা। আর আসলে খেতে খুবই ইয়াম্মি হয়েছিল। আর ঝাল ঝাল ভর্তাগুলোর সাথে ধোসাটা জাস্ট অসাধারণ লাগে। আর খুবই সাথে সাথে গরম গরম ছিল, সেজন্য তো খুবই টেস্টি ছিল। আর যখন এখানে এসে দাঁড়াবেন আপনাকে সাথে সাথে অর্থাৎ ধোসাগুলো বানিয়ে দেওয়া হবে, আর সেজন্য খুবই মোচমোচেও ছিল ধোসাগুলি। আর আর খেতেও খুবই টেস্টি লাগছিল। শীতের দিনে গরম গরম এভাবে পিঠা খাওয়ার আসলে মজাই আলাদা। আসলে যারা পিঠা প্রেমী তারা তো অবশ্যই সব কিছু ভুলে গেলেও শীতের দিনে পিঠা খেতে একদমই ভুলবে না। সেটা তো অবশ্যই যারা পিঠা খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন। আর আমার কাছে খুবই ভালো লাগছিল, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, ঝাল ঝাল ধোসার সাথে যে ভর্তাগুলো দিয়েছিল সেগুলো খুবই টেস্টি লাগছিল। অর্থাৎ অসাধারণ একটা ধোসা। আসলে আমরা প্রতি বছর এই ভাইয়ার কাছে এসে এই ধোসাগুলো ট্রাই করি। আমার কাছে তো খুবই ভালো লাগে, অর্থাৎ আমার কাছে, আমার আপুর কাছে আমরা এখানে এসে প্রায় খেয়ে যাই। অর্থাৎ শীতের দিনে এই পিঠাটার মজাই কিন্তু আলাদা, অন্যরকম একটা টেস্টি।
আচ্ছা যাই হোক, শীতের দিনে সব কিছুর মজাটা অন্যরকম। আর এখন চলে আসছি আমরা ভাপা পিঠা খাওয়ার জন্য। এখানে ভাইয়া ভাপা পিঠা তৈরি করছিল, খুবই গরম গরম দেখতে পাচ্ছেন ভাপা পিঠাগুলো কীভাবে তৈরি করছে, খুবই ইউনিক স্টাইলে। আর এই যে আমি একটা গরম গরম ভাপা পিঠা নিয়ে নিয়েছি, আর এখন ট্রাই করার পালা যে কীরকম ছিল ভাপা পিঠাটা। চলেন একটু খেয়ে দেখি। আসলে এভাবে সামনে গরম গরম সফট সফট ভাপা পিঠা থাকলে আর তো দেরি সহে না। যাই হোক, এখন আমি খুবই বিসমিল্লাহ করে মুখে দিয়ে দিব। আসলে খুবই টেস্টি ছিল, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছিল। আসলে ভাইয়ারা কীভাবে জানি এরকম সফট একটা অর্থাৎ ভাপা পিঠা তৈরি করে, আসলে আমি নিজেও বলতে পারি না। আচ্ছা যাই হোক, আর এই যে মুখে দেওয়ার সাথে সাথে কি যেন খেয়েছি জাস্ট বলতে পারছি না। পিঠাটা জাস্ট অসাধারণ ছিল ভাপা পিঠাটা, আর খুবই গরম ছিল। আর দেখতে পাচ্ছেন হাতে ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছিল ভাপা পিঠাগুলো, এতই সফট ছিল, আসলে খুবই একদম নরম তুলতুলে ছিল। যেটা মুখে দেওয়ার সাথে সাথে একটা ক্রিমি ক্রিমি ভাব, অর্থাৎ গুড় দিয়ে পিঠাগুলো বানানোর কারণে হয়তো খুবই টেস্টি হয়েছিল। আর কারা কারা ভাপা পিঠা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমি পিঠাগুলো খাচ্ছিলাম আর ভাবছিলাম ওনারা কেমনি পারে এত মজার মজার পিঠা বানাতে ছেলে মানুষ হয়ে। আচ্ছা যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পেতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি জিলানকে একটা দিয়ে দিয়েছি ভাপা পিঠা, এখন ও খাবে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।